Hi guys, welcome back to my channel Chotpoti Guriya vlog. তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভ্লগ নিয়ে, আর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মজাদার একটা চমক। আর আমরা চলে এসেছি এখন স্টার মলে। আর স্টার মলে আসবো, একটু রিলস করবো না সেটা তো হতেই পারে না, তাই একটু করে নিলাম ময়ে ময়ে। তার সাথে সাথে চলো এবার আমরা কি কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আগেই বলে দিই, আজকে হচ্ছে আমাদের গ্রুপের দুটো বেবির বার্থডে আছে। আর সেই বার্থডে আমাদের নিয়ম অনুযায়ী রয়েছে, যখনই আমাদের গ্রুপে বেবিদের বার্থডে হয় তখনই বেবিদের কিউট কিউট গিফট দেওয়া হয়। আর সেই গিফটের জন্য চলে এসেছি গিফট কিনতে। আর তার জন্য দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি একজন বেবির জন্য টি শার্ট আর প্যান্ট, আর একজন বেবির জন্য জাস্ট ওয়েট, দেখতেই পাচ্ছ কুর্তা। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে গিফট দুটো কেমন লেগেছে তোমাদের। আর চলো তারপরেই আমরা আছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব, আর সেই খাওয়া দাওয়ার পর্বটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো কি হতে পারে? একদম না। তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আমাদের গ্রুপে খাওয়া দাওয়ার পর্বের মধ্যে চলে এসেছে দেখো গরমা গরম ফুলকো ফুলকো লুচির সাথে তরকারি, আর তার সাথে জমিয়ে গোটা গোটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর তার সাথে আছে দাঁড়াও দাঁড়াও ওয়েট, এখনও আছে তার সাথে ডিমের অমলেট। আর সকালবেলায় এরকম মজাদার উফ খাবার কে না ভালোবাসে বলো। আর আমাদের স্পন্সরশিপ হচ্ছে এই যে পূজা, সে আমাদের আজকে স্পন্সর করেছে, দেখতেই পাচ্ছ। আর তার সাথে সাথে খাওয়া দাওয়াটা উফ জমে গেছে, জাস্ট বাও, কোনো কথা নেই। আর তোমাদের কার কার এরকম খেতে ভালো লাগে আর মজা করতে ভালো লাগে চট করে একটা কমেন্ট করে জানিয়ে দাও তো। আর তার সাথে সাথে জানিয়ে দিও অবশ্যই তোমাদের কেমন লাগছে। আর আমাদের এই গ্রুপটাকে তোমরা কারা কারা লাইক করো অবশ্যই সেটা লাইক করে জানিয়ে দিও, আর কমেন্ট করেও জানিয়ে দিও কিন্তু। আর আমরা জমিয়ে মজাদার একটা বলতে পারে ছোট্টখাটো একটা পার্টি করে নিচ্ছি। আর সেটা করতে করতে গল্প হুজুগ, তার সাথে অনেক কিছু আড্ডা জমে গেছে। আর তোমরা কারা কারা এরকম আড্ডা মারো বলো তো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ টুক করে একটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো ভিডিওগুলোকে। আর আমাদের বাকি গ্রুপের দলটা দেখো, আজকে তারা দোকানে যায়নি, ওখানে বসেই খাবে, তাই তাদেরকেও এনে দিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে সেলফি হবে না এটা তো বস হতেই পারে না। আর যেখানে মেয়েরা সেখানে সেলফি, আমরা সেলফি তুলতে থাকি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।